যে আমাদের সকলের চেষ্টা, সুন্দর হবে দেশটা। ধন্যবাদ।
শ্রোতা দর্শক বন্ধুরা, আমরা gazipur জেলা বিজ্ঞান প্রযুক্তি মেলায় আমরা আসছি,
করতে পারবে এবং ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করতে পারবে এবং ওয়ার্ল্ড ওয়াইড তারা সেসব বিভিন্ন
আসসালামু আলাইকুম। আমরা gazipur সরকারি মহিলা কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী, বিজ্ঞান বিভাগ।
3D printer হচ্ছে থ্রি ডাইমেনশনাল প্রিন্টার।
তো আজকে এই বিজ্ঞান ও প্রযুক্তি অলিম্পিয়াডে আমরা তিনটা প্রজেক্ট নিয়ে আসছি।
এখন আমাদের যতই আছে প্রযুক্তি আছে, দেখবেন যে বিশেষ করে আমরা যখন ইডিএম মেশিন তৈরি করি, আমরা কিন্তু ইডিএম মেশিনের প্রথম যে মডেলটা সেটা 3D printer দিয়ে তৈরি করি।
এটা হচ্ছে গ্রিন বিল্ডিং, এটা হচ্ছে স্ট্রিট ইলেকট্রিসিটি, আর এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল পলিউশন রিডাকশন সিস্টেম। সো এই গ্রিন বিল্ডিং এর মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা আমাদের যে বর্তমানে যে অতিরিক্ত তাপমাত্রা, এটা যাতে এটার প্রভাব যাতে আমাদের বাড়ি ঘরের উপর বা ঘরের পরিবেশটাকে যাতে ঠান্ডা রাখতে পারে, ঘরের পরিবেশটা যাতে ঠান্ডা রাখতে পারে, এই জন্যই মূলত আমাদের এই ভার্টিক্যাল গার্ডেন বলা হয়।
3D printer কি বা এর নাম প্রিন্টার কেন? প্রিন্টার কি করে? কাগজের উপর কালি ফেলে, ফলে ওখানে একটা লেখা তৈরি হয়। এবং এই কাগজের উপর কালার প্রিন্টার যদি করতে যাই, তাহলে কালার প্রিন্টার কি চার ধরনের কালি ফেলে, ফেলে একটা করে কালার লেখা হয়।
তো এই আমরা বাড়ির চারপাশে আগে ভেতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা রেখে বাড়ির চারপাশে গ্রিলের মতো একটা গ্রিল, মানে গ্রিল লাগাবো।
3D printer কালি ফেলে না, মলিকুল অণু ফেলে। তাহলে যদি অণু যদি ফেলতে থাকে তাহলে ওখানে একটা মডেল তৈরি হয়ে যাবে।
তারপর হচ্ছে যে গ্রিলের উপরে বিভিন্ন ধরনের লতানো গাছ বা বিভিন্ন মৌসুমী যে গাছগুলো আছে, আবার বিভিন্ন ঔষধি গাছ আছে যেগুলো আমাদের নিজেদের প্রয়োজনে, এবং কিছু গাছ আছে যে পোকামাকড় বিরোধী।
এখন মনে করেন এই চেয়ার টেবিলটা আছে, আমি এখন এই টেবিলটার জন্য যদি যেসব অণু দিয়ে তৈরি টেবিলটা, আমি যদি ওই অণুগুলো যদি এক এক করে ফেলতে থাকি তাহলে কি হবে? টেবিলটা তৈরি হয়ে যাবে। তাহলে 3D printer দিয়ে সব কিছু তৈরি করা সম্ভব, সব কিছু প্রিন্ট করা সম্ভব।
তো আমরা এই পোকামাকড় বিরোধী গাছগুলো এখানে ব্যবহার করবো, যাতে ভেতরে বাড়ির ভেতরে যাতে কোনো ধরনের পোকামাকড় বা অন্য কোনো ধরনের প্রাণী প্রবেশ করতে না পারে।
মানে চেয়ার টেবিল থেকে শুরু করে সব কিছু প্রিন্ট করা সম্ভব।
আর এতে করে হচ্ছে যে অতিরিক্ত যে টেম্পারেচারটা থাকবে, এটা যাতে গাছগুলো অ্যাবজর্ব করতে পারে এবং ভেতরের পরিবেশ ঠান্ডা থাকবে, তাতে ভেতরের যে এসি বা বিদ্যুতের যে বিদ্যুতের ব্যবহারটা কমে আসবে এবং এতে করে অর্থনীতিতেও
এবং 3D printer বাংলাদেশে পাওয়া যায়, বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান 3D printer use করে। বিশেষ করে আর্কিটেকচারে যারা আছে তারা যদি একটা মডেল করে এরপরে 3D প্রিন্টারকে দিয়ে দেয়, 3D printer print করে। আগে কিন্তু হাতে কলমে কষ্ট করে তাদেরকে মডেল বানাইতে হতো, এখন 3D প্রিন্টারে করে ফেলে। এবং জাপান 3D printer দিয়ে মানুষের হাড় তৈরি করছে।
ভালো অবদান রাখবে আর পরিবেশ সুরক্ষিত থাকবে। স্থাপত্য শিল্পের মধ্যে এই স্থাপনাটি হচ্ছে ভার্টিক্যাল গার্ডেন।
হাড় যেসব মেডিকেল দিয়ে তৈরি হয় সেসব মেডিকেল বসে বসে প্রিন্ট করছে এবং গরু মাংস প্রিন্ট করেছে।
এটি যদি আমরা যদি সকলে সচেতন হই এবং এই উদ্যোগটি যদি সকলেই গ্রহণ করি, তাহলে হয়তো আমরা আমাদের পরিবেশকে রক্ষা করতে পারবো এবং এই গ্লোবাল ওয়ার্মিং এর হাত থেকে আমরা রক্ষা করতে পারবো।
যদিও হাড়টা এখন পর্যন্ত কাজ করেনি। ইউএসএ লিভার প্রিন্ট করছে 3D printer দিয়ে। ইউএসএ তো 3D printer যে বাইরে এখন ওই লাশ বিষ কোনো দরকার নেই, 3D বাড়ি প্রিন্ট করছে।
gazipur সরকারি মহিলা কলেজ। বলতে না বলতেই তারা পুরস্কার পেয়ে ফেলছে। তাদের পুরস্কারের অনুভূতিটা আমরা জানবো এখন।
আসসালামু আলাইকুম। আমরা gazipur সরকারি মহিলা কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। আজকের আমাদের এই অ্যাচিভমেন্টে আমাদের টিচার সম্পূর্ণভাবে আমাদেরকে সাপোর্ট করে গেছেন এবং স্যারের সাহায্যে আমরা এই পর্যন্ত আসছি। সো আমরা স্যারের এই পুরস্কার পেয়ে, স্যার যে আজকে বিশেষভাবে পুরস্কৃত হয়েছে, এতে আমরা খুবই আনন্দিত। ধন্যবাদ।
ধন্যবাদ শিক্ষার্থীকে। সরকারি মহিলা কলেজের টিচারের কাছে, আমার স্যারের কাছে পুরস্কারের অনুভূতিটা আমরা জানবো।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম তিতাস, gazipur সরকারি মহিলা কলেজের গণিত বিভাগের সহযোগী অধ্যাপক। আমি পরিবেশ নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি। তারই অংশ হিসেবে এই পরিবেশেরই একটা প্রজেক্ট নিয়ে এই অনুষ্ঠান এখানে আমরা অংশগ্রহণ করেছিলাম। আমার কলেজ থেকে দুটো প্রজেক্ট ছিল, আর আমার বিশেষ গ্রুপ থেকে আমার একটা প্রজেক্ট ছিল। কলেজের যেটা ছিল সেটা হচ্ছে গ্রিন বিল্ডিং। এই যে দেখতে পাচ্ছেন গ্রিন বিল্ডিং, এটা হচ্ছে যে এক ঘরকে কিভাবে ঠান্ডা রাখা যায়, যে এখন যে তাপদাহ যে চলে বিভিন্ন সময়, তো এটা থেকে আমাদের নিজেদের রক্ষা করার জন্য এবং আমাদের ইলেকট্রিসিটি বাঁচানোর জন্য এই বিল্ডিংটা তৈরি করা। এখানে এই ঘরটা চারপাশে গাছ দিয়ে ঢাকা, বিভিন্নভাবে আমরা গ্রিল, ঘরটার চারপাশে গ্রিল দিয়ে তারপরে এটার উপরে আমরা ছাদেও গাছ, চারপাশে গাছ, এটা যেন এটার মাধ্যমে ঘরটা ঠান্ডা থাকবে এবং ইলেকট্রিসিটি কনজাম্পশনটা কম হবে, এসি এবং ফ্যান এটা কম থাকবে। আর ইলেকট্রিসিটি যে একটা রাস্তার বহুমুখী ব্যবহার দেখিয়েছি, জি রাস্তার বহুমুখী ব্যবহার দেখিয়েছি। তো ওখানে রাস্তাটার উপর নিচ দিয়ে গাড়ি চলবে, উপর দিয়ে ইলেকট্রিসিটি সোলার প্যানেল বসিয়ে সেখান থেকে ইলেকট্রিসিটি তৈরি হবে। তো সেই ইলেকট্রিসিটি আমরা গাড়ি ওই ইলেকট্রিসিটির মাধ্যমে গাড়ি রিচার্জ করে আমরা চলতে পারবো। এই রাস্তাটা বহুমুখী ব্যবহার দেখিয়েছি। তো যাই হোক, আর আমি পরিবেশ নিয়ে যে একটা কাজ, আমার একটা বড় প্রজেক্ট, এটা গাছ লাগাইতে উৎসাহিত করা, এটা নিয়েও আমি রাস্তায় বেড়াই বিভিন্নভাবে, বিভিন্ন সময়, বিভিন্ন প্রোগ্রামে। তো এটাও নিয়েও আমি বেরিয়েছি, এটা নিয়েও আমি বেরিয়েছি। তো যাই হোক, আমি এটার মাধ্যমে আমি সবার কাছ থেকে দোয়া চাই যে দেশটাকে যেন সুন্দর দেখে যেতে পারি। আমাদের যে আমি একটা আমার সবসময় যে কথাটা বলি যে আমাদের সকলের চেষ্টা, সুন্দর হবে দেশটা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে। স্যার অনেক সুন্দর উপস্থাপনা করলেন, তার প্রজেক্টটা এত সুন্দরভাবে সে বোঝালেন। আসলে দর্শকরা এই প্রজেক্টটা দেখে আপনারা সবাই এই প্রযুক্তি আপনারা ব্যবহার করতে পারেন এবং স্যারের সহযোগিতা নিতে পারেন। আসসালামু আলাইকুম।